আজকে সকালে ভাবছিলাম যে রুটি বানাবো, তবে আব্বা কালকে রাত্রে বলছে কি অনেকদিন ধরে চালের বোয়া খায় নাই ভাবে, এর জন্য এটা বানাইতেছি। অনেক আপুরা রেসিপি চান, দেখেন দেখে কিন্তু বোঝা যাইতেছে আমি কিভাবে বানাইতেছি, ডিটেল আর কি বলবো। আর পানির পরিমাণটা অনেকে জিজ্ঞেস করেন, আসলে আমি তো নিজের আন্দাজ মতো দেই, তাই পরিমাণটা বলতে পারি না। আন্দাজ মতো একদিন দিয়ে বানাইবেন, পরের দিন দেখবেন আপনার আইডিয়া হয়ে গেছে কি রকম ভাবে করতে হয়। আর আজকে আমি বউয়াই বললাম, ভাকা বললাম না। মুন্সিগঞ্জের অনেক আপুরা বলে আপু প্লিজ ভাকা বললেন না, কেমন জানি লাগে, ভালো লাগে না। আসলে অনেকে কিন্তু ভাকা বলে, অনেক আপুরা আমাকে কমেন্টও করে আপু আমাদের বাসায় আমরা ভাকা বলি। অনেক আপুরা আবার জিজ্ঞেস করেন আপু বউয়া বা ভাকাটা কি চাল দিয়ে করেন? এটা আসলে ভাতের চাল দিয়েও করা যায়, আবার খুদের চাল দিয়েও করা যায়। আমরা যে লাল করে বানাই, লাল করে না সরি হলুদ করে বানাই, আমরা ওটাকে লাল ভাকা বলি বা লাল বউয়া বলি। তো অনেকে দেখলাম যে ওইটাকে খিচুড়ি বলে, আসলে খিচুড়ি তো অনেক মশলা টশলা দিয়ে রান্না করতে হয়, যেহেতু আমরা নর্মাল ভাবে বানাই এত মশলাপাতি দিই না, এর জন্য এটাকে আমরা বউয়া বা ভাকাই বলি।
এটা
এগুলা নিয়ে এত কথা বলে তো আসলে লাভ নাই, এক এক অঞ্চলের মানুষ এক এক খাবারের নাম এক একটা বলে, এগুলা ধরে থাকলে হইব, যার অঞ্চলের ভাষা সেই বোঝে ভালো। তো আমাকে যারা জিজ্ঞেস করে আমি কিন্তু তাদের ক্লিয়ার করে বলে দিই। আশা করি এগুলা নিয়ে আর আমারে প্রশ্ন করবেন না কেউ, আমারও এখন আর এগুলার উত্তর দিতে দিতে ভালো লাগে না সত্যি বলতে। কালকে রাতের যে বোড়া বানাইছিলাম আমরা, অনেকগুলা ডাল রয়ে গেছিল, ফ্রিজে রাইখা দিছি, এতগুলা আসলে খাওয়া হয় না। তো সকালে ভাইজান নিচে নাস্তার সাথে খাওয়া হয়ে যাবে। আজকে ডিম ভর্তা, মাছের ভর্তা আর আলু ভর্তা আর হচ্ছে ডালের বোড়া, এগুলা দিয়ে নাস্তা করব আমরা। তারপরে এই তো সকালের নাস্তা হইতে না হইতে দুপুরে চিন্তা করতেছি, দুপুরের কাটাকাটি অলরেডি শেষ। আমরা যে কত কাজের, মাশাল্লাহ আলহামদুলিল্লাহ। সকাল 8টা বাজে, সকালের নাস্তা বানানো শেষ, দুপুরের কাটাকাটিও শেষ। এই তো 8টা 5 বাজে এখন। এখন হচ্ছে যার যার রুম টুম গুছায় তারপরে নাস্তা করব। এই তো সবার নাস্তা আগেই করা শেষ, আজকে আমি শেষে আসছি। এখানে আমি নাস্তা করে নিতেছি, আর কেউই খাইবো না, আর বাকি যেগুলা থাকবো ওইগুলা খালারে দিব। আমি একটু একটু ভর্তা নিতেছিলাম, খালার জন্য বাকিটা রাইখা দিছি। খালারও ঘর মোছা শেষ। এইদিকে আমার শাশুড়ি আবার আজকে চুলার পাটা লেপে দিছে। বৃষ্টির জন্য অনেকদিন ধরে লেপে না, তবে আজকে বৃষ্টি নাই, কালকে কি বৃষ্টি হয়েছে, আজকে রোদ উঠা গেছে। তবে এখন যে আমি ভয়েস দিতেছি রাত্র করে, এখন কিন্তু বৃষ্টি পড়তেছে, সারাদিনে আসে নাই, তবে এখন আসতেছে। প্রতিদিন আমি মশলা কষানোটা দেখাই না, তো অনেক আপুদের কমপ্লেন আজকে মশলা কষানোটা দেখাইতেছি। আমার শ্বশুর আবার বাজার থেকে আসছিল, আজকে বাজার থেকে অনেকগুলা চেপা আনছে, মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর ছিল।
আব্বা
অনেকদিন ধরে চেপা ভর্তা খাওয়া হয় না, চেপা ছিল না। ভাত বসানোর পর আমি আবার সামিউনে রেডি করে দিছিলাম স্কুলে যাওয়ার জন্য। সামিউন আবার দাদার থেকে টাকা নিতেছিল স্কুলে যাওয়ার জন্য। ওদের ভিডিও করতে গিয়ে আমার পেঁয়াজটা একটু লাল হয়ে গেছে। এই তো আদা রসুন বাটা দিয়ে দিয়েছিলাম পেঁয়াজের মধ্যে, তারপরে মশলা দিয়ে দিছি, লবণ দিয়ে দিছি, এখন কষাই নিব ভালো করে।
তরকারি
তরকারি অনেক নর্মাল ভাবে রান্না করি, তবে মাশাআল্লাহ আমার তরকারির কালার অনেক বেশি সুন্দর হয়। আর তেমন আহামরি কোনো মশলা দেই না, হলুদ মরিচ ফাঁকে আদা রসুন বাটা পেঁয়াজ এইগুলাই দেই। তবে অনেক আপুরা বলেন কি আপু আপনার তরকারির কালার অনেক বেশি ভালো হয়, দেখেই বোঝা যায় যে খাইতে মনে হয় অনেক বেশি মজা হয়। আলহামদুলিল্লাহ আমার রান্না মোটামুটি আছে ভালোই, সবাই খাইয়া তো বলে।
নিজেরটা নিজে তো আর বোঝা যায় না। এই তো আমার তরকারি প্রায় হয়ে গেছে, শাক বাটা দিয়ে নামাই নিছি।
এই
তো এখন শোল মাছ ভুনা করে নিতেছি। শোল মাছগুলা ছোট ছিল, কারণ 3-4 রকমের মাছ একসাথে ছিল।
তো
মাছগুলার সাথে আবার 3টা শোলের বাচ্চা ছিল। এখানে আমার শোল মাছের তরকারিও হয়ে গেছে। লাস্টে জিরা ফাঁকি দিয়ে নামাই নিছি। পটল ভাজলে রান্না শেষ, আর ডালটা ঘ্যাসেই রান্না করে নিছে। পটল ভাজা কার কার পছন্দ? আমাদের বাসায় তো নায়েল এত বেশি পছন্দ করে, ভাত না দিয়ে পটল ভাজা দিলেও বেশি খুশি হবে।
ভাত
আর পটলের সাথে আজকে আমি কাঁচামরিচ আর পেঁয়াজ ভেজে নিছিলাম। পেঁয়াজ আসলে অনেকগুলা রয়ে গেছিল, তো লাস্টে ভাবে ভেজে নিছি। খাওয়া দাওয়া শেষে একটু বাড়িতে যাইতেছি, নিভান ব্যথা পাইছে দেখতে। তো যাওয়ার সময় এক ফলোয়ারের সাথে দেখা হয়ে গেছে। ভাইয়াটা বলতেছিল, আপু ভিডিও করতেছেন, আপনার ভিডিও দেখি অনেক বেশি সুন্দর হয়। আমার আন্টি আবার আসছিল এখানে জামা বানাইতে দিতে, তো রাস্তায় আন্টির সাথে দেখা হয়ে গেছে। পরে আন্টির সাথেই বাড়িতে গেলাম, আন্টিও আমার সাথে আসলো। আশফু যে আমারে দেখে একটা দৌড় দিছে মাশাল্লাহ। আর নিভানু খালি দেখতাছে কি করি, আমরা ড্রেস দেখতাছিলাম এইখানে। তো নিভান দেখতেছিল আমি ভিডিও করি, দেখে আবার লজ্জা পেয়ে গেছে মাশাল্লাহ। অনেক ব্যথা পাইছে, পড়ে গিয়ে একেবারে নাক মুখ সব ছিলে গেছে।
আর এই
ড্রেস দুইটা দুলা ভাইয়ের এক ফ্রেন্ড সৌদি আরব পাঠানোর জন্য দিছে আপুকে। আমার কাছে তো ড্রেসের দাম দেখে ড্রেস আর ভালো লাগতেছে না। এই ড্রেস দুইটা 10,000 কত 11,000 প্লাস হইব। একটা ড্রেস 5,800 করে, 800 প্লাস আর কি, ভ্যাট তো আছে। বুঝি না আড়ঙের ড্রেস এত কেন দাম হয়, কোয়ালিটি তেমন একটা ভালো লাগে না আমার কাছে। কাপড় তো এত বেশি মোটা, গরমের মধ্যে পরাই যাইব না।
আমি
আমার পার্সোনাল মন্তব্য জানালাম, আসলে সবার তো আর এক না, অনেকে আবার আড়ঙের ড্রেস অনেক বেশি পছন্দ করে। তারপরে তো ভাবি এখানে ডিম পিঠা বানাইতেছিল, আর ভাবির হাতে তেল ছিটাইছে, হাতটা পুরা লাল হয়ে গেছিল। ডিম পিঠাটা আজকে অনেক বেশি মজা হয়েছিল, কি সুন্দর ফুলতেছেও। ভাবির হাতের পিঠা, তারপরে বোড়া, এগুলা মজাই হয় মাশাআল্লাহ।
মাশাআল্লাহ।
ভাবি এখন পুরো আমার মায়ের মতোই বানায়, আমি যেমন কিছু বানাইলে আমার শাশুড়ির মতো হয়। আসলে যে যার কাছে শিখে তার মতোই তো হয়, তাই না?
এরপর
পিঠা খায়া বাসায় চলে যাব। নিভান আবার বাহিরে বৈশা বৈশা খেলা দেখতেছিল আশফুদের, তো আমারে টাটা দিতেছিল। মাশাআল্লাহ মাশাআল্লাহ, টাটা দেওয়া শিখা গেছে বাবা। তবে এমন একটা ব্যথা পাইছে দেখা অনেক বেশি খারাপও লাগছে। আর আশফু আর আদিবা এখানে খেলতাছে জুতা চোর, ওরা দুইজন একা একাই খেলতাছে। কাদের জুতাগুলা জানিস আমার থেকে আইনা সাজায়া তারপরে খেলতাছে।
এখানে।
বাড়ির কাজও পুরা হয়ে গেছে আলহামদুলিল্লাহ, আর অল্প কিছু কাজ বাকি আছে। তারপরে তো বাসায় চলে আসছি। তো আজ এ পর্যন্তই, কথা হবে অন্য কোনো ভিডিওতে।
ছি।
সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।